নমস্কার বন্ধুরা, মিষ্টু রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো সুজির দুধ পিঠে। শীত তো বেশ জমিয়ে পড়েছে, পিঠে না খেলে হয়, তার জন্য আজ আমি বানিয়েছি সুজির দুধ পিঠে। খুব সহজে ও খুব কম সময়ে এই পিঠে বানানো যায়। এর জন্য আমি এখানে নিয়েছি নারকেল, সুজি, চিনি আর গুঁড়ো দুধ। কড়াইতে এখন আমি জল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পর আমি চামচ দিয়ে গুঁড়ো দুধটা মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব অল্প পরিমাণ ঘি। এখন আমি দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। তারপর দিয়ে দেব কোরানো নারকেল। তারপর হালকা নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দেব আমি অল্প পরিমাণ লবণ। এখন আমি অল্প অল্প করে সুজি দেব আর নাড়তে থাকব। সুজিটাকে নেড়ে তারপর আমি সুজির একটা ডো বানিয়ে নেব। সুজিটা হয়ে গেছে, এখন আমি থালায় নামিয়ে নেব। থালায় নামানো হয়ে গেছে। এখন আমি সুজিটা ঠান্ডা হলে পরে তারপর আমি এগুলিকে বানিয়ে নেব। আমি একটু লম্বা লম্বা করে বানিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতন শেপ দিতে পারো।
সুজি দিয়ে আমার এগুলি বানানো হয়ে গেছে। এখন আমি কড়াইতে বসিয়ে দিলাম। কড়াইতে জল দিয়ে দিলাম, দিয়ে তারপর একটা চালনি দিয়ে দেব। চালনিটা দিয়ে চালনির উপরে এই সুজির যে গোল গোল করে বানিয়েছি সেগুলি দিয়ে দেব। এগুলিকে একটু পাঁচ দশ মিনিটের জন্য ভাপিয়ে নেব। পিঠেগুলি ভাপানো হয়ে গেছে। এখন আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম দুধ। দুধটা গরম হলে দিয়ে দেব আমি ফ্লেভারের জন্য তেজপাতা আর থেতো করে রাখা এলাচ। দুধটাকে ভালোভাবে নেড়ে ঘন করে নিতে হবে। দুধটা ঘন হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো। তারপর আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনিটাও গলে গেছে, দুধটাও ঘন হয়ে গেছে। এখন আমি আগে থেকে যে পিঠেগুলি বানিয়ে রেখেছিলাম সবগুলি পিঠে এখন দিয়ে দেব। পিঠেগুলি দেওয়ার পর আরও কিছুক্ষণ দুধটাকে ফুটতে দেব, তারপর আমি নামিয়ে নেব। সুজির দুধ পিঠে আমার হয়ে গেছে। এখন আমি বাটিতে নামিয়ে নেব। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে।